দক্ষিণবঙ্গে কালবৈশাখী আর উত্তরে শিলাবৃষ্টি, দহনজ্বালা থেকে তবে কি মুক্তি মিলবে? কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাগজে কলমে এখনও বসন্ত চৈত্র চলছে, কিন্তু হলে কি হবে, ভ্যাপসানি গরমে তীব্র অস্বস্তিতে সাধারণ বঙ্গবাসী। আর এই পরিস্থিতিতেই সুখবর জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে এবং শিলাবৃষ্টির কোন কোন জেলাগুলোতে দেখা দিতে পারে, তার সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে তুলে ধরবো। সুতরাং ভিডিওটা মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত আজ জানান, শনিবার বিকেলের আবহাওয়ায় আপডেট দিলেন, জানালেন আগামী রবিবার অর্থাৎ আগামীকাল রবিবার কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলায়। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 60 কিলোমিটার গতিবেগে, থাকবে বজ্রপাতের আশঙ্কাও। পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনাও মূলত লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 4 জেলায় আজ শনিবার তাপপ্রবাহ চললেও কাল কিছুটা মুক্তি মিললেও মিলতে পারে। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় বইবে তাপপ্রবাহ। দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 9টি জেলায়। কোন 9টি জেলা? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইবে। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা কিন্তু ইতিমধ্যেই জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার কেমন থাকবে আবহাওয়া? তো সোমবার যদি দক্ষিণবঙ্গের আবহাওয়া থাকবে কীরকম, সেক্ষেত্রে যে বিষয়টা জানা যাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের সব জেলায় আজ শনিবার বৃষ্টি হালকা মাঝারি হবে, থাকছে শিলাবৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনাও। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টি ঝড়ের সম্ভাবনা বেশি। দার্জিলিং, কালিম্পংকে পার্বত্য এলাকায় শিলাবৃষ্টি হতে পারে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু হতে পারে। শনিবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু থাকছে। ঝড়ের গতিবেগ হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশের ক্ষেত্রেও উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া যে কয়েকটি জেলা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সিলেট, ঢাকা, এই সমস্ত জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের দক্ষিণ বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু মূলত লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, বাগেরহাট, তারপর পাশাপাশি বান্দরবন, কক্সবাজার, পটুয়াখালী, ভোলা, ময়মনসিংহ এই সমস্ত যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো এই ছিল আগামী 3 দিনে সম্পূর্ণ আবহাওয়ার আপডেট, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.